একটা ভাই বলছিল যে সেলাই মেশিন কিনা দব অনেকদিন কথা বলল শেয়ার পাশে রইল না আমার সাথে বেঈমানি করলেই কারণে তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসতে হইলো তার জন্য আমি প্রতিবেদনের সামনে থেকে গা যে বলছিল সে আমি তোমাকে সহযোগিতা কলবা হেল করব এখন এমনিতেই সে আমার সাথে কথা কইলা সে চলে গেছে না না ফোনে কথা বলছিলাম সামনে তো কথা আসেনি যে কিভাবে খাবে মধু না তাহলে কি মধু খাওয়াবেন যে আমার পাশে থাকবে যে আমাকে বিয়ে করবে তাকে খাওয়ানো মধু হইছে না জানি না মধু হইছে জানি না এখনো জানার না না যাক দোষের বাড়িতে বরিশাল বরকোনা কোনো একবার বিয়ে হয়েছে না এখনও সাঁতার কাটি নেই এখনো সাঁতারদের নেই ঠিক হ্যাঁ আচ্ছা কেমন চলে পছন্দ সে যেই রকমই হোক বয়স্ক হইলেও সমস্যা নেই

শূন্য এক তিন দুই সাত আট সাত তিন আট আট এক এটা হলো নাম্বার হ্যাঁ এই নাম্বারে কল দিলেই হবে হ্যাঁ এখন বলতেছি যে ইয়ং ছেলেদের বিয়ে করবেন না কেন ইয়ং ছেলেদের কিভাবে বিয়ে করবে ইয়ং ছেলেরা তো খাইতে পারবে না শুধু নেবে খাইতে পারবে না না তারা তারা মনে কর আমার থেকে ভালো মেয়ে পাইলে তাদেরকে বিয়ে করবে আর বয়স্করা যারা বিবাহিত তারা সবসময় আমারই চাবে কারণ আমি তো আর দেখতে শুনতে খারাপ না তারা বলবে কি যে না আমি বয়স্ক আছি এই আছি তারপরেও সে যদি আমার কাছে থাকে আমি তাকে রাখবো না দেখালি খারাপ না ভালো এটা সে আমার সাথে কথা বললেই জানতে পারবে কিন্তু আমাকে কেউ খারাপ কথা যাতে না বলে তাদের কাছে বিয়া কইরে বললে সমস্যা নেই খারাপ কথা কি বলে বলে বিভিন্ন কথা বলে একটু উদাহরণ দেন দেখি শুনি উদাহরণ কেন দেব উদাহরণ কেন দেব